বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার চেষ্টা চলছে, নৈহাটিতে অভিযোগ করলেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গোটা দেশের বিচার প্রক্রিয়াকে কুক্ষিগত করার চেষ্টা চলছে। সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তীর দিন নৈহাটিতে আয়োজিত এক দলীয় কর্মসূচিতে যোগদান করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এমনই অভিযোগ করলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাম না করে বলেন, ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম একজন বিচারক অবসরের আগে চাকরি ছেড়ে দিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে নির্বাচনে লড়াই করছেন। এই যে বিচারপতিদের রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে তাদের সময়কালে জড়িয়ে নেওয়া, এর ফলে আদালত এবং বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা কমে যাচ্ছে।
পারে আম্বেদকর সাহেবের জন্মদিন। কিন্তু ভারতবর্ষ আজকে বিজেপি সরকারের আমলে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে এই সংবিধান বারে বারে লঙ্ঘিত হচ্ছে, বারে বারে গণতান্ত্রিক পীঠস্থানগুলো লঙ্ঘিত হচ্ছে, গণতন্ত্রের পীঠস্থানগুলোকে কুক্ষিগত করে নেওয়ার চেষ্টা হচ্ছে, সংবাদ মাধ্যমের উপর আক্রমণ, বিরোধীদের কণ্ঠরোধ করে দেওয়ার চেষ্টা, কেউ যদি বিরোধী কণ্ঠস্বর দেখা যায় তার বাড়িতে সিবিআই ইডি পাঠিয়ে দেওয়া, এমনকি আদালতকে কুক্ষিগত করার চেষ্টা হচ্ছে। ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম একজন বিচারক তার অবসরের আগে চাকরি ছেড়ে দিয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে নির্বাচনে দাঁড়িয়ে গেল। আরেকজন বিচারককে আমরা দেখেছিলাম, তিনি অবসর নেওয়ার পরে ভারতীয় জনতা পার্টির হয়ে রাজ্যসভার সাংসদ হয়েছে। এই যে বিচারপতিদের রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে তার সময়কালীন তাকে জড়িয়ে নেওয়া, এতে আদালতের উপরে, বিচারপতিদের উপরে মানুষের এই যে আস্থা ভরসা কমছে, এটা দেখে মনে হচ্ছে ভারতবর্ষটা যেন এখন হিটলারের জমানায় জার্মানির মতো আছে। হিটলার সারা জীবন রাজত্ব করতে পারেনি, চাউসেস্কু সারা জীবন রাজত্ব করতে পারেনি। কেউ যদি মনে করে মানুষের কণ্ঠস্বর জোর করে তার কণ্ঠরোধ করে জেলে পুরে দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবে গণতন্ত্রের মাধ্যমে। আম্বেদকর সাহেবকে শ্রদ্ধা জানিয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.